চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইফাদ মাল্টি প্রোডাক্টস লিমিটেডে সেলস অফিসার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। শুরু হোক বিশুদ্ধতায়। এই প্রত্যয়ে দুই যুগেরও বেশি সময় ধরে ইফাদ মাল্টি প্রোডাক্ট লিমিটেড বিশ্বের শুধুমাত্র নামকরা উৎস এবং সরবরাহকারীর কাছ থেকে বাছাইকৃত উপাদান দিয়ে অত্যন্ত যত্নের সাথে গুণগত মানসম্পন্ন আটা, ময়দা, সুজি, বিস্কুট, নুডলস, টোস্ট, কেক, সরিষার তেল, মশলা, হোম কেয়ার পণ্যসহ অন্যান্য নতুন নতুন খাদ্য সামগ্রী তৈরি করছে, যা ভোক্তাদের দৈনন্দিন চাহিদা পূরণ করে চলছে। বাংলাদেশ ছাড়াও মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া, ওসেনিয়া অঞ্চলের ভোক্তাদের প্রতিনিয়ত মন জয় করে চলছে। ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে ইফাদ পণ্য বিক্রয় ও বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ নতুন ও আকর্ষণীয় বেতন কাঠামোয় বেশ কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার অর্থাৎ এসও নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা ও শর্তাবলী: ন্যূনতম উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক পাশ, স্নাতক পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর। অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। 1 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, এফএমসিজি ভোগ্যপণ্য সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং স্মার্ট মোবাইল ফোন থাকা আবশ্যক। মূল কাজ: খুচরা ও পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, দৈনিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা ও পণ্যের মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, খুচরা ও পাইকারি বিক্রেতার সাথে সুসম্পর্ক স্থাপন করা। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সদ্য তোলা এক কপি রঙিন ছবিসহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি ও ফটোকপি এবং ইন্টারনেট সংযোগসহ স্মার্ট মোবাইল ফোন নিয়ে নিম্নলিখিত যে কোনো ইফাদ অফিসের ঠিকানায় সকাল 10টায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, আমি সাক্ষাৎকারের স্থান এবং তারিখগুলো বলে দিচ্ছি। ঢাকা, ইফাদ tower, plot 7, new Tejgaon industrial area, Dhaka 1208, প্রতি মাসের প্রথম শনিবার। Narayanganj, Ifad auto services limited, Dhaka Chittagong highway সংলগ্ন ফুলার ওয়ার্ড 7, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ, 19শে জুলাই ও 9 আগস্ট 2024। গাজীপুর, ইফাদ অটোস লিমিটেড, 171/1, তেলিপাড়া, ময়মনসিংহ রোড, চান্দনা চৌরাস্তা, গাজীপুর। তারিখ 19শে জুলাই ও 9 August 2024। Noakhali, Ifad autos limited, Morshed Alam complex, তৃতীয় তলা, চৌমুহনী, নোয়াখালী। তারিখ 19শে জুলাই ও 9 August 2024। Khulna, Ifad autos limited, Amin plaza, চতুর্থ তলা, 68, কেডিএ এভিনিউ, খুলনা। তারিখ 19শে জুলাই ও 9 আগস্ট 2024।
Chattogram Ifad autos limited, Assalam tower, 12 তলা ও 57 আগ্রাবাদ C/A, Chittagong. তারিখ 20 জুলাই, 10ই August 2024। Comilla Ifad autos limited, RST tower, দ্বিতীয় তলা, পাদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। তারিখ 20 জুলাই ও 10ই August 2024। Bogura Ifad autos limited, Aziz mansion, দ্বিতীয় তলা, তিনমাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া। তারিখ 20শে জুলাই ও 10ই August 2024। Barishal Ifad autos limited, Ayesha নীড়, দ্বিতীয় তলা, হাতেম আলী কলেজ চৌমাথা, বরিশাল সদর, বরিশাল। তারিখ 20শে জুলাই ও 10ই August 2024। Sylhet Ifad autos limited, Safar mansion, দ্বিতীয় তলা, ফেঞ্চুগঞ্জ রোড, মোমিনখোলা, দক্ষিণ সুরমা, সিলেট। তারিখ 26শে জুলাই ও 16ই আগস্ট 2024। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা: মাসিক বেতন, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, gratuity, mobile phone bill, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।